ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি নিশার বাবা আজ বাড়িতে ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসে আর তার দুই মেয়েকে দেখায়। নিশা ব্যাগ ভর্তি টাকা দেখে অবাক হয়ে যায় আর টাকাগুলো হাতে নিয়ে বলে ওঠে, এত টাকা? তখন নিশার বাবা বলে, হ্যাঁ, বাকি একষট্টি লাখ টাকা ওরা আমায় বলেছে অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। এরপর আনন্দে নিশার বাবা ঋষি ব্যানার্জিকে ফোন করে, ঋষিবাবু, আপনার লোক আমায় টাকা দিয়ে দিয়েছে আর বলেছে বাকি টাকা অ্যাকাউন্টে ওরা পাঠিয়ে দেবে। এ কথা শুনে ঋষি ব্যানার্জি বলে, বাহ, ভালো খবর, ভালো করে এবার তাহলে আপনি আপনার মেয়ের বিয়েটা দিন, আর কোনো সমস্যা হলে আমাকে নিশ্চয়ই বলবেন কিন্তু। এরপর হাসি মুখে ফোনটা কেটে দেয় নিশার বাবা। নিশা তখন ওর বাবাকে প্রশ্ন করে, ঋষি ব্যানার্জি ঠিকঠাক টাকা দেবে তো বাকি টাকাটা? নিশার মনে ঋষি ব্যানার্জিকে নিয়ে তৈরি হয় চরম অনিশ্চয়তা। তবে কি এবার বাকি টাকা না দেওয়ার অপরাধে নিশার চোখে অপরাধী হয়ে উঠবে ঋষি ব্যানার্জি এবং তার পরিবার? তারপরেই কি ঋষি ব্যানার্জিকে প্রতারণার ফাঁদে ফেলে ঋষির ব্যাংক অ্যাকাউন্ট খালি করার সিদ্ধান্ত নেবে নিশা? কি হবে আগামী দিনে তিনজনের ভবিষ্যৎ? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।